হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, এবার থেকে পশ্চিমবঙ্গে রেসিডেন্ট সার্টিফিকেট বা income certificate বা যে সার্টিফিকেটগুলি আছে, distance certificate, caste certificate, same person certificate, এগুলি কিন্তু আর পঞ্চায়েতে যেতে হবে না। রেসিডেন্ট বা ইনকাম সার্টিফিকেটের জন্য বাড়ি থেকে অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা সবাই। তো বন্ধুরা, আমরা এবার আগে থেকে আগে প্রধান অফিসে যেতে হতো এবং প্রধানের কাছ থেকে income certificate বা রেসিডেন্ট সার্টিফিকেট নিতে হতো। এখন আমরা অনলাইনে আবেদন করবেন, বাড়ি থেকে নিজের মোবাইল থেকেই পারবেন বা যে কোনো সাইবার ক্যাফ বা কম্পিউটার সেন্টারে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং ঘরে বসে সেটি ডাউনলোড করে রাখতে পারবেন। তো দেখুন, ছ মাস ভ্যালিডিটি থাকছে। অনলাইন আবেদন করার সময় এই ডকুমেন্টসগুলি আপনাকে হাতে রাখতে হবে। একটি হলো মোবাইল নাম্বার রাখতে হবে এবং যার নামে রেসিডেন্ট বা income certificate নেবেন তার আধার কার্ড বা ভোটার কার্ড অথবা আরও অন্যান্য ডকুমেন্টসগুলি অপশনে দেওয়া থাকবে, সেগুলি দেখে নেবেন। এক কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে আর জিএস সার্টিফিকেট। এই চার নম্বর যেটি জিএস সার্টিফিকেট অনেকেই বুঝতে পারছি না, এটি হলো গ্রাম সংসদের সার্টিফিকেট। এটি কিন্তু আপনার গ্রামের যিনি মেম্বার আছেন, যিনি সদস্য, তিনি এটি দিবেন। তিনি নিচে সই করবেন, উপরে নামগুলি লিখবেন, নাম, ফাদার্স নেম, গ্রাম, পোস্ট, এগুলি সব লিখে দিবেন এবং ইনকামের জায়গায় ইনকামটার income certificate প্রয়োজন হলে ইনকামের জায়গাতেও লিখে দিবেন তিনি, এবং কি কমিউনিটি, সাবকাস্ট কী, সেগুলি সমস্ত কিছু তিনি লিখে নিচে সই করে আপনারা কিন্তু এটি দিবেন। এটি অনলাইনে আবেদন করার সময় একটা জায়গা আছে, সেখানে কিন্তু আপনাকে এটি আপলোড করতে হবে। দেখুন, অনলাইনে আবেদন করার সময় আপনাকে আধার কার্ড, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি, দেখবেন অনেকগুলি অপশন আছে, সেগুলির মধ্যে একটি, এবং পাসপোর্ট সাইজ ফটো আর এটি, এগুলি কিন্তু আপলোড করতে হবে। এবং আপনাকে অনলাইনে আবেদন করার সময় একটা দেখুন কি করতে হবে, বাংলার যে পঞ্চায়েত, এই প্লে স্টোরে আপনারা মোবাইলে চলে যাবেন, মোবাইলে আপনারা ডাউনলোড করে নেবেন এই অ্যাপটি। এই অ্যাপটির নাম হলো বাংলার পঞ্চায়েত। বাংলার পঞ্চায়েত অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে এবং ওপেন করবেন। দেখুন লেখা আছে বাংলার পঞ্চায়েত। তো এটি সম্পূর্ণ বাড়িতে বসে, নিজের ঘরে বসে আপনারা করে নিতে পারবেন। তো আপনাদের দেখুন বাংলার পঞ্চায়েত অ্যাপটি খুলে গেল। এখন এখানে অনেকগুলি অপশন আছে, তার মধ্যে আপনারা নিচের ডান দিকে যে একটি আছে দেখুন জিপি সার্টিফিকেট লেখা আছে, দেখুন G P certificate application and download. তো এখানে আপনারা ক্লিক করবেন, এখানে আরও কতগুলি অপশন পাবেন, দেখুন এগুলি দেখে নেবেন। ইংরেজি, বাংলা এবং নেপালি তিনটি ভাষায় দেওয়া আছে। ইংরেজিটি আপনারা ক্লিক করবেন অথবা বেঙ্গলি ক্লিক করতে পারেন। তো আমরা ইংরেজিটি, ইংরেজি বিষয়, ইংরেজি যে ভাষাটা, সেই ভাষাটি আপনারা সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আপনারা অনলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনার সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়েছে কি না। তো সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে গেলেই আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন, এটা পড়ার সময় থাকলে পড়ে নেবেন এবং এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরেই আপনার একটি অপশন চলে আসবে প্রসিড। এই প্রসিডে আপনাকে ক্লিক করতে হবে।
তো আমরা এটা পড়ে নিয়েছি। তো আমরা প্রসিডে ক্লিক করার পরে আপনাকে মোবাইল নাম্বার একটি লাগবে। এই মোবাইল নাম্বারটি এখানে আপনারা পুট করবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে জেনারেট ওটিপি, ওটিপি দেখুন চলে এসেছে, আপনার মোবাইলে ওটিপি চলে এলো। ওটিপিটি এখানে বসাতে হবে এবং ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। আমরা ধাপে ধাপে কিন্তু বাংলায় আমরা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বাড়িতে বসেই ডাউনলোড করুন। আরেকটি পেজ খুলে গেল। এই পেজটি কিন্তু আপনাকে যেগুলি স্টার মার্ক দেওয়া আছে সেগুলি সব ভরতে হবে, আর জিএস সার্টিফিকেটটিও দিতে হবে। এগুলো দেখুন ডিস্ট্রিক্টের নাম প্রথমে আছে, আপনারা ডিস্ট্রিক্ট চুজ করবেন, তারপরে ব্লক প্রত্যেকটি চুজ করবেন এবং নিচের দিকে দেখুন আপনার কি কি আপলোড করতে হবে সেটাও কিন্তু লেখা আছে। তো আমরা এক একটা করে আমরা করে দিচ্ছি। এখানে দেখুন প্রথমে আমরা ডিস্ট্রিক্টটি চুজ করে নিব। তোমরা স্টেপ বাই স্টেপ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। অ্যাপসটি ডাউনলোড করার পরে এই প্রসেসে আপনারা যাবেন, তবে এই বাড়িতে বসেই পারবেন। আমরা একটি ডিস্ট্রিক্ট চুজ করে নিলাম, এরপরে ব্লক চুজ করব, এরপরে গ্রাম পঞ্চায়েত, আপনার কোন গ্রাম পঞ্চায়েত এখানে কিন্তু অপশন চলে আসবে, সেটি কিন্তু আপনারা এখানে চুজ করে নেবেন। এরপরে আপনাকে চলে আসছে সংসদ, সংসদের নামটা এখানে দেওয়া থাকবে। তো দেখুন এখানে কিন্তু সংসদের নাম নাই, নাম্বারগুলি দেওয়া থাকবে, পঞ্চায়েতের নাম আর সংসদ নাম্বার এবং যিনি মেম্বার আছেন সদস্য ওনার নাম দেওয়া থাকবে। ওই সদস্যের নাম দেখে আপনারা সিলেক্ট করে দিলেন। এরপরে নিচেরটা অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, মিস্টার না মিসেস, মেয়ে হলে মিসেস আর মহিলা হলে মিস আর ছেলে হলে মিস্টার। মিস্টার ক্লিক করলেন। তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে নামটা দিতে হবে। তারপরে গার্ডিয়ান নেম, গার্ডিয়ান নেম হচ্ছে এখানে গার্ডিয়ানের যে নাম হচ্ছে পিতা বা যে কোনো যিনি গার্জিয়ান তিনি তার নামটা এখানে দিবেন। এরপরে তার অপশন আসছে তার সঙ্গে সম্পর্ক কী আছে, রিলেশন উইথ গার্ডিয়ান, তো এখানে সিলেক্ট রিলেশন করবেন। তো আমরা এখানে নামটা লিখব, এরপরে গার্জিয়ান গার্জিয়ানের নামটা এখানে লিখতে হবে। তারপরে রিলেশন, তার সঙ্গে কি সম্পর্ক আছে, পিতা না সন না কি সেটা মাদার না ডটার, এটা লিখবেন না হাজব্যান্ড। এরপরে অ্যাড্রেস, অ্যাড্রেস দেখুন এখানে ফুল অ্যাড্রেস লিখবেন। দুটো অপশন আছে, একটা ইংরেজি একটা বাংলা। তো আপনারা যদি প্রথমে ইংরেজি ক্লিক করেন তাহলে ইংরেজিতে, আর নয় বাংলা ক্লিক করবেন। তারপর দেখুন পোস্ট অফিস লেখা আছে এবং পুলিশ স্টেশন, আপনার থানার নাম, এরপরে ভিলেজ সিলেক্ট করবেন। আমরা ভিলেজটা সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা চলে আসবো পিন নাম্বার। এখানে পিন নম্বর কিন্তু দিতে হবে, প্রত্যেকটি স্টার মার্ক দেওয়া আছে, মানে এগুলি ভরতেই হবে, নাহলে কিন্তু আপনার বাতিল হয়ে যাবে।
এরপরে আপনার ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা সঠিকভাবে দিলেন, যা ডেট অফ বার্থ সেটা আপনাকে দিতে হবে। এরপরে দেখুন নিচে আপনার কোন কোন সার্টিফিকেট চান, ক্যারেক্টার, ইনকাম, রেসিডেন্সিয়াল, প্রত্যেকটি টিক চিহ্ন দিয়ে দেবেন, যেটি আপনার প্রয়োজন সেটিতে আপনার টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপরে আপনার ধরুন income certificate, তাই অ্যানুয়াল ইনকাম কত সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। অ্যানুয়াল ইনকাম করলেন, তার নিচের ঘরটি ইনকাম সোর্স, কোথা থেকে ইনকামটা হয়, ইনি কি চাকরি করেন না ডেলি লেবার না স্টুডেন্ট, সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। কত ইনকাম সেটাও কিন্তু এখানে দিয়ে দিলেন। তার পিতার যে ইনকামটা সেটা দিলেই হবে। তো এখানে ইনকাম হয়ে গেল। এখানে গার্জিয়ান মানে পরিবারের যে ইনকাম সেটা কিন্তু দিতে হবে, এখানে ফ্যামিলি ইনকামটা, পরিবারের কর্তা কী কোনো সেটা দিলেই হলো। এরপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটা ছিল সেটাই দিতে পারেন, বা ইমেল আইডি যদি থাকে তো দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা কী কী ডকুমেন্টস দিচ্ছেন সেগুলো সিলেক্ট করুন। তো আমরা সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করব। দেখুন এই যে অপশানগুলি আছে, এই অপশানগুলির মধ্যে যে কোনো একটি আপনার হলেই থাকবে, থাকলেই চলবে। আধার কার্ড আছে, পাসপোর্ট আছে, driving licence, voter I D, ration card, PAN card, তো যেটি আপনার প্রযোজ্য সেটি দিয়ে দিলেন এবং তার নাম্বারটি বসাতে হবে। ধরুন আধার কার্ড দিয়েছি, আধারের নাম্বারটা কত, সেই ডকুমেন্টসের নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে আপনাকে, এবং সেটি পিডিএফ ফাইল করে সেটি আপলোড করতে হবে। তো দেখুন পিডিএফ আকারে আপনারা প্রথমে সেটি তৈরি করে রাখবেন নিজের মোবাইলে আর এবং আপলোড করে দেবেন নিচে। একদম সহজ, নিজের মোবাইল থেকে ঘরে বসে আপনারা আবেদন করবেন এবং স্ট্যাটাসটাও দেখতে পারবেন যে আপনার এটা অ্যাপ্রুভাল কতটা হয়েছে না হয়েছে। সাত দিনের মধ্যে পঞ্চায়েত থেকে সেটা অ্যাপ্রুভ করে দিবে এবং আপনি নিজের মোবাইল থেকে ডাউনলোড করে সেটি ছ মাসের জন্য ব্যবহার করতে পারবেন। ছ মাস পর্যন্ত যখন প্রয়োজন ডাউনলোড করে রাখতে পারেন। তো দেখুন আমরা আপলোড করে দিচ্ছি আধারটি। এইভাবে আপনারা আধার আপলোড করে দিবেন, সঙ্গে সঙ্গে ফটো করে আপনারা আপলোড করতে পারেন দুশো এমবির মধ্যে। এরপরে আমরা চলে আসবো নিচের ডকুমেন্টস কী লাগছে। দেখুন G S member certificate, G S member আমি বলে দিলাম, আরও যে সার্টিফিকেট দিয়েছেন সেটাও দিতে পারেন, মানে দুটো ডকুমেন্টস লাগছে। যদি শুধু আধারে দেন তবুও কোনো অসুবিধা নেই। এরপর জিএস সার্টিফিকেট যেটা, এটা খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। আগে আমি জিএস সার্টিফিকেটটি দেখিয়ে দিলাম, এটি আপনার নিজের যে গ্রামের মেম্বার তিনি কিন্তু এটি দিবেন। তো জিএস মেম্বার সার্টিফিকেটে ক্লিক করবেন এবং তিনি যে ডকুমেন্টসটি দিবেন সেই ডকুমেন্টস আইডিটার এখানে নাম নাম্বার থাকবে, সেটি এখানে নাম্বার যদি থাকে তাহলে দিবেন, না নাম্বার না থাকলে কোনো অসুবিধা নেই, শুধুমাত্র আপলোড করতে হবে। এটা কিন্তু দুই এমবির মধ্যে, আগেরটাও আধারটাও দুই এমবির মধ্যে ছিল, এটাও কিন্তু টু এমবির মধ্যে আছে। টু এমবির মধ্যে এটাকে পিডিএফ ফাইলে আকারে আগেই করে রাখবেন মোবাইলে এবং এটা ডাউনলোড করে নেবেন। পিডিএফ করাটা একদম সহজ, যে কোনো ফটোকে পিডিএফ করা কোনো অসুবিধা নেই, আপনারা যে কোনো প্লে স্টোরে ডাউনলোড করে পিডিএফ ফাইল তৈরি করতে পারবেন। এরপরে যার নামে তিনি আপনি রেসিডেন্ট বা income certificate করছেন তার একটা পাসপোর্ট সাইজ ফটো এখানে আপলোড করে দিলেন। দেখুন আপলোড হয়ে গেছে। এরপরে আপনার নিচে সাবমিটে ক্লিক করব। সাবমিট ক্লিক করার পরে আপনাকে একটা আইডি তৈরি হয়ে যাবে অটোমেটিক্যালি। একটা আইডি দেখুন, একটা লেখা আছে your application has been successfully submitted এবং একটা আইডি দিয়ে দিল। এই আইডিটি আপনি রাখবেন, যখন তখন আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার হয়েছে কিনা। দেখুন আমরা দেখেন পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল, এখনও পেন্ডিং আছে, আবেদন হয়ে গেছে। আমরা এটা সাত দিনের মধ্যে আমরা এটা পেয়ে যাব। তো বন্ধুরা, খুব সহজে নিজের ঘরে বসে মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা আপনারা অবশ্যই করেন। দেখুন এখানে অপশন থাকছে অ্যাপ্লিকেশন ফর্ম ইউনিক আইডি, এটা তৈরি হয়ে গেছে। এই ইউনিক আইডিটি হলো আপনার কাছে থাকবে প্রুফ যে আপনি আবেদন করেছেন। আবেদনের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তারা যদি ক্যান্সেল করেন, তা আপনারা কিন্তু যেয়ে বলতে পারেন যে আপনার আবেদন কি ভুল আছে না আছে। তো আবেদন সঠিকভাবে করবেন, এই নিয়মে করলে আপনার কোনো অসুবিধা হবে না। দেখুন এই বাচ্চাটা ডাউন হয়ে গেছে, এর কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেলেই সার্টিফিকেট নিজের মোবাইল থেকে ডাউনলোড করে নেবেন। এখানে দুটো অপশন আছে, অ্যাপ্লিকে অ্যাপ্লাই সার্টিফিকেট আর অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করলে আপনারা কিন্তু দেখে নিতে পারবো যে তার অ্যাপ্লিকেশানটা কত দূর এগিয়েছে বা অ্যাপ্রুভাল হয়ে গেছে হয়েছে কি না। অ্যাপ্রুভাল হলে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটা এক প্রকারের ভালো পদ্ধতি, খুব সুন্দর পদ্ধতি হয়েছে। ঘরে বসে নিজের মোবাইল থেকে আপনাকে কিন্তু এবার থেকে এই রেসিডেন্ট বা ইনকাম বা ক্যারেক্টার সার্টিফিকেটের জন্য বা অবিবাহিত সার্টিফিকেটের জন্য পঞ্চায়েতে আর যেতে হবে না, ঘরে বসে নিজের মোবাইল থেকে পারবেন। শুধুমাত্র পঞ্চায়েত যে সদস্য মেম্বার মেম্বার কাছ থেকে এটি কাগজটি নিয়ে আপলোড করলেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যে কোনো খবর সবার আগে।